তো ভিউয়ার্স, এই যে আমার ঘরের বাচ্চা চুইঠাল সিলভার খাক্কি কবুতরের বাচ্চা, তো এটাকে আমার বাড়ির আশপাশ চিনাবো, তো পোষ মানাবো এটাকে, মানে কবুতরের ভাষায় যেটা বলে কবুতর লাগানো। তো এই বাচ্চাটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো ওকে বাসা চিনাবো। তো ওর আগে খাঁচার সামনে রাইখা খাঁচাটা চিনাইতেছি যে এটা তোমার খাঁচা। তারপর আস্তে আস্তে করে একটু দূরে নিয়ে যাইতেছি যে ওর এরিয়াটা চিনুক। তারপর এই হচ্ছে ওর বাহির, মানে সব চিনাই দিতে হবে যেন কবুতর না হারায়, যে এটা ওর বাসা। তারপর এই যে আস্তে আস্তে করে কবুতরটাকে বাহিরটা চিনাবো যে তুমি এই বাড়ির আশপাশেই তোমার বাড়ি। আর খাঁচাটা দেখাবো, ওই যে ওর খাঁচাটা জানি দেখতে পারে এখান থেকে। তো বাড়ির আশপাশটা চিনলে ও ইনশাল্লাহ হারাবে না। এভাবে দশ দিন একটু একটু চিনাইলে ইনশাল্লাহ ও আর হারাবে না। তো এবার শীতে আশা আছে এগুলো উড়ানোর, তো পোষ মানানোর জন্য ওর বাসাটা আগে চিনাই দিতে হবে। তো ওর টাইট করে ধরবেন, যদি ছুইটা যায় তাহলে কিন্তু কবুতর চলে যাবে। একটু একটু খাঁচা দেখাবেন, এই যে খাঁচা যেন দেখতে পারে। বারিন্দার অবস্থা খুব ভালো না, নোংরা, তো পরিষ্কার করবো ইনশাল্লাহ। আমি সময় পাই না, জব করি, শুক্র শনি বন্ধ থাকে। অনেক ছটফট করবে কবুতর, কিন্তু টাইট করে ধরতে হবে, না হলে চলে যেতে পারে। তো আশপাশটা চিনাই দিবেন এইভাবে। আমি কিন্তু হাতে ধরে রাখছি বারান্দা থেকে, এই যে চিনতেছে, দেখতেছে, আস্তে আস্তে ঢুকাই দিবেন, যেভাবে এইভাবে আসবা, এদিক দিয়ে আসবা। এই যে ভিউয়ার্স, ছেড়ে দিলাম। তো এইভাবে আস্তে আস্তে আট দশ দিন চিনাই দিলে ও ওর বাসাটা চিনে যাবে ইনশাল্লাহ। তো প্রত্যেকটা কবুতর এইভাবে বাচ্চাগুলো বড় হইলে চিনানো হবে। তারপর একটা কাঠ দিয়ে দিব, এই যে কাঠটা রাখছি এখানে, এই কাঠটা দিয়ে দিব বসার জন্য এখানে বাহির দিয়ে যেন এইভাবে বসতে পারে, বেঁধে দিব রশি দিয়ে।